হ্যালো ভিউয়ার্স, সরাসরি লালকুঠি ঘাট থেকে আজকে শিডিউল ভিডিওটি নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। তো এই মুহূর্তে চাঁদপুর ঘাটে দেখতেই পাচ্ছেন বিমা হাসান সাত রয়েছে এবং রয়েছে স্বর্ণদ্বীপ আট, দশটা পঁচিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে এবং হাটুরিয়ার উদ্দেশ্যে নৌযানটি। এবং ইমাম হাসান সাত ছেড়ে যাবে সকাল এগারোটায় এবং এগারোটা পাঁচচল্লিশ মিনিট রয়েছে কিন্তু এমভি ইমাম হাসান দুই, এটি ছেড়ে যাবে ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। এবং পরবর্তী নৌযানগুলো প্রতি ঘন্টায় পেয়ে যাবেন ঢাকা থেকে চাঁদপুরের। আর রয়েছে ইলিশের উদ্দেশ্যে এমভি ফারহান নয়, এটি ইলিশের উদ্দেশ্যে ছেড়ে যাবে এগারোটা পাঁচচল্লিশ মিনিট এবং রয়েছে এমভি সুরভি আট, এটি ছেড়ে যাবে কিন্তু দুপুর দুইটায় আর ইলিশের উদ্দেশ্যে। এবং বিকাল চারটায় আরও একটি নৌযান পেয়ে যাবেন ইলিশের উদ্দেশ্যে, সম্ভবত সম্পদ অথবা কর্ণফুলী তিন, যে কোনো একটি নৌযান। ঢাকা থেকে সরাসরি খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে আজকে এমভি ইয়াদ সাত সন্ধ্যা ছয়টায়। এবং ঢাকা থেকে ছেড়ে কিন্তু ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, বাঁশবাড়িয়া, আউলিয়াপুর, বদনাতলী, ফেলাবুনিয়া, পায়রা বন্দর এই এই ঘাটগুলো ভায়াঘাট ধরবে। এবং এমভি চাকি সম্রাট তিন রয়েছে আজকে ঢাকা থেকে সরাসরি ঘোষাঘাটের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। এবং সম্ভবত নিউ সাব্বির দুই আজকে ঘোষাঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এবং ঢোকা ঢাকা থেকে সরাসরি ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রাত্র আটটা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে যাবে কিন্তু কর্ণফুলী দশ। এবং ভোলা খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি কর্ণফুলী নয় এই নৌযানটি। আর পাশাপাশি রয়েছে আজকে এমভি মানিক এক, ঢাকা থেকে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা সাতটায়। এবং বোরহানউদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি গাজী সালাউদ্দিন এই নৌযানটি। আর আজকে পেয়ে যাচ্ছেন ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে গ্লোরি অফ শ্রীনগর সাতকে, আর এটি ছেড়ে যাবে সন্ধ্যা সাতটা পনেরো মিনিট। আর নৌযানটি ঢাকা থেকে ছেড়ে কিন্তু ধুলিয়া, দেউলা, দেবীরচর, নাজিরপুর, লালমোহন সর্বশেষ পর্যন্ত ঘাট করবে। এবং লালমোহন থেকে এমভি গ্লোরি অফ শ্রীনগর আট এটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। আর রয়েছে এমভি প্রিন্স আওলাদ চার, এটি ছেড়ে যাবে আজকে ঢাকা থেকে সরাসরি চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিট এবং চরমন্তাজ থেকে পূবালী নয় ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। রয়েছে এমভি বন্ধন পাঁচ ঢাকা থেকে কালাইয়ার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট এবং কালাইয়া থেকে আজকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ইগল পাঁচ এই নৌযানটি। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে আজকে এমভি তাশরিফ তিন, সন্ধ্যা ছয়টা ছয়টায় ছেড়ে যাবে আজকে ঢাকা থেকে। সম্ভবত একটি নৌযান তাশরিফ তিন ছেড়ে যাবে তাশরিফ দুইয়ের ব্যানারে। এবং হাতিয়া থেকে ফারহান সিরিজের দুটি নৌযান পেয়ে যাবেন আজকে ঢাকার উদ্দেশ্যে। আর ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে পেয়ে যাবেন আজকে একসাথে দুটি নৌযান, টিপু তেরো, টিপু চোদ্দো, এই দুটি নৌযান। টিপু চোদ্দো ফার্স্ট ট্রিপ রাত্র আটটায় এবং আটটা বিশ মিনিটে ছেড়ে যাবে টিপু তেরো। আর বেতুয়া থেকে আজকে ঢাকার উদ্দেশ্যে এমভি কর্ণফুলী তেরো এবং কর্ণফুলী সরি বারো, এই দুটি নৌযান ছেড়ে আসবে।
এবং পরবর্তী বরগুনার যে নৌযানটি রয়েছে, বরগুনার উদ্দেশ্যে আজকে পূবালী একের শিডিউল। তো সম্ভবত পূবালী এক ছেড়ে যেতে পারে অথবা তার প্রক্সি টিপ নিয়ে অন্য কেউ যেতে পারে। আর বরগুনা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি অথই এক। আর ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে রাজহংস আট, এই নৌযানটি ছেড়ে যাবে রাত্র নয়টা তিরিশ মিনিটে। আর রাজহংস পাশে আটের পাশাপাশি পেয়ে যাবেন আজকে এমভি অভিযান তিন অথবা অন্য কোনো নৌযান অভিযান সিরিজের। আর এটি ছেড়ে যাবে মুলাদির উদ্দেশ্যে রাত্র আটটা তিরিশ মিনিটে, এখান থেকে পেয়ে যাবেন। এবং এখান থেকে পেয়ে যাবেন ঢাকা থেকে নান্তির বাজার বরিশালের উদ্দেশ্যে রাত্র আটটা তিরিশ মিনিটে যে কোনো একটি নৌযান, রাত্র দশটা তিরিশ মিনিটে ডেমুন্ডার উদ্দেশ্যে এবং এগারোটা পেয়ে যাবেন শরীয়তপুরের উদ্দেশ্যে, শরীয়তপুর নড়িয়ার উদ্দেশ্যে। এবং এছাড়া রাত্র দশটায় পেয়ে যাবেন আরও একটি নৌযান কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে, রাজারহাট বি অথবা কর্ণফুলী যে কোনো একটি সিরিজের নৌযান। তো এ ছিল বা পরবর্তী নৌযানগুলো। এবং এই মুহূর্তে ঘাট প্লেজে রয়েছে এমভি সুন্দরবন বারো, এটি ছেড়ে যাবে সরাসরি ঝালকাঠির উদ্দেশ্যে রাত্র আটটা পনেরো মিনিটে। আর এটি জায়গা থেকে ছেড়ে কিন্তু ফতুল্লা, চাঁদপুর, দপদপিয়া, নলছিটি, বরিশাল, চরমোনাই এই ঘাটগুলো ভাড়া ভায়াঘাট হিসেবে ধরবে। এবং ঝালকাঠি থেকে আজকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে কিন্তু এমভি ফারহান সাত এই নৌযানটি। আর পরবর্তীতে রয়েছে ঢাকা থেকে এমভি কুয়াকাটা এবং কীর্তনখোলা দুটি নৌযান দেখতে পাচ্ছি, এটি ছেড়ে যাবে আজকে সরাসরি বরিশালের উদ্দেশ্যে। আর বর্তমান বরিশালের রুটে কিন্তু রোটেশন হিসেবে দুটি করে নৌযান আসা এবং যাওয়া আসে এবং প্রতিদিন ছেড়ে যায় ঢাকা সদরঘাট থেকে। তো শিডিউল অনুযায়ী আজকে এই দুটি নৌযান ছেড়ে যাচ্ছে, এমভি কীর্তনখোলা দুই এবং সরি কুয়াকাটা দুই এবং কীর্তনখোলা দশ। এই নৌযানটি কিন্তু বেশ কিছুদিন সার্ভিসের বাইরে ছিল এবং রোটেশন পদ্ধতিতে এই বর্তমানে কিন্তু সার্ভিস দিচ্ছে ঢাকা বরিশাল রুটে। আর বরিশাল থেকে আজকে এমভি অ্যাডভেঞ্চার নয় এবং এমভি মানামি এই দুটি নৌযান ছেড়ে আসার কথা রয়েছে ঢাকার উদ্দেশ্যে। আর বরিশালের নৌযানগুলো পেয়ে যাবেন কিন্তু রাত্র নয়টা থেকে সাড়ে নটার মধ্যে ঢাকা সদরঘাট ত্যাগ করবে নৌযানগুলো। তো আপনারা অবশ্যই সেই টাইম মেনটেন করে চলে আসবেন। আর যেহেতু দুটি নৌযান, সেক্ষেত্রে অনেক কিছু কেবিনের চাহিদা থাকে অথবা অন্যান্য যেই সার্ভিসগুলো রয়েছে সেগুলো হয়তো কিছুটা কম থাকে। তো যাত্রীরা অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন যাতে করে নির্দিষ্ট আসনটি গ্রহণ করতে পারেন খুব সহজে। এবং পরবর্তী শিডিউলের জন্য যে নৌযানগুলো সেগুলো কিন্তু ঘাট প্লেজে রয়েছে, এগুলো যেদিন যে শিডিউল হবে সেই সিরিয়াল অনুযায়ী ছেড়ে যাবে নৌযানগুলো। এমভি সুন্দরবন ষোলো রয়েছে, সুরভি রয়েছে, পারাবত আঠারো রয়েছে। নৌযানগুলো ঢাকা থেকে বরিশালে প্রতিদিন রোটেশনের সার্ভিস দিয়ে থাকে, কিন্তু বর্তমানে সার্ভিসের বাইরে, তাই এখানে নোঙর করা রয়েছে নৌযানগুলো।
পটুয়াখালীর আজকে ঘাটে কিন্তু চারটি নৌযান রয়েছে, দুই নম্বর পন্টুন থেকে ছেড়ে যায় পটুয়াখালীর নৌযানগুলো। এমভি কুয়াকাটা এক, আর এটি আজকে সার্ভিসে যাবে না। এমভি পূবালী বারো, এটিও কিন্তু পটুয়াখালী থেকে এসে ঢাকায় এই মুহূর্তে অবস্থান করছে, কিন্তু সার্ভিস নেই আজকে। হয়তো আরও দু একদিন পর তারা ট্রিপে যাবে। আর কাজল সাত রয়েছে আজকে সরাসরি পটুয়াখালীর উদ্দেশ্যে একটি নৌযান। আর ঢাকা বগা পটুয়াখালী গলাচিপার যে নৌযানটি ছিল সেটি কিছুদিন আগে কিন্তু সার্ভিস যদিও রুটে নিয়মিত হয়েছিল, কিন্তু আবার অনির্দিষ্টকালের জন্য হয়তো বন্ধ হয়ে গিয়েছে। তা আবার কবে সার্ভিসে ফিরে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব পরবর্তীতে আপনাদের। আর একটি নৌযান পেয়ে যাবেন পটুয়াখালীর উদ্দেশ্যে এমভি কাজল সাত, সন্ধ্যা সাতটার মধ্যে নৌযানটি ঢাকা থেকে ছেড়ে যাবে। এবং প্রিন্স আওলাদ সাত রয়েছে, এটি আজকে পটুয়াখালী থেকে ঢাকায় আসলো। তো এ ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।